শুধু ন্যাচারাল জলটা আদি গঙ্গায় নেবে, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদি গঙ্গায় জল দিতে পারছেন না, পুরো ভরে রয়েছে।
আর বিহার এবং ইউপির যে জলটা, উত্তরাখণ্ডের জলটা, গঙ্গা তো একটাই, গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে যেহেতু বাংলাটা নৌকার মতো, সব জলটাই আমাদের গঙ্গায় এসে পড়েছে। ফলে এমনিতেই গঙ্গা টুবুটুবুই ছিল।
আপনাদের জন্য প্রতিবেদন করছি আর অফিসে বসে বসে গান গাইছি, জানেন তো ওই একটা গান আছে না, পাগল হয়ে যাব আমি পাগল হয়ে যাব। কোনদিন আপনাদের জন্য প্রতিবেদন করতে করতে পাগল হয়ে যাব, কারণ জানতামই না কত কিছু, কিছুই জানতাম না। এই যে kolkata য় বৃষ্টি, জল জমে আছে, বারো দশ বারো ঘন্টা চলে যাওয়ার পর kolkata যেখানে ছিল সেখানেই আছে, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট অন্ধকার, মানুষ বাড়ি ঢুকে গেছে, kolkata এই মুহূর্তে শ্মশান। এর জন্য দায়ী কে জানেন আপনারা? আপনারাও জানেন না, আমিও জানতাম না, কিছুই পড়াশোনা করিনি। কে দায়ী জানিয়ে দিয়েছেন রাজ্যের পুরমন্ত্রী, kolkata র মেয়র Firhad Hakim এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আবার সব জানেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। Firhad Hakim বলছেন আদি গঙ্গা দায়ী। আদি গঙ্গায় এত জল জমে আছে যে kolkata র এই জলটা আর বেরোতেই পাচ্ছে না, তাই আদি গঙ্গায় এরকম জল জমা তিনি ছোটবেলা থেকে দেখেননি, আদি গঙ্গাই দায়ী। আগে শুনে নিন Firhad Hakim ঠিক কাকে দায়ী করলেন।
এই জল আমি ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে, এটা দেখিনি। কারণ আমাদের আদি গঙ্গার পাশে হলো আমাদের পাড়া, শুধু ন্যাচারাল জলটা আদি গঙ্গায় নেবে, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদি গঙ্গায় জল দিতে পারছেন না, পুরো ভরে রয়েছে। এটা আমি ছোটবেলার থেকে দেখিনি। সেভেন্টি এইটে একটা বন্যা হয়েছিল kolkata য়, তখন দেখেছিলাম, তখন আমরা ইয়াং ছিলাম।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে গঙ্গাকেই দায়ী করে দিলেন। আমরা জানতামই না যে গঙ্গার জন্য kolkata বানভাসী হয়ে গেছে। শুধু গঙ্গা নয়, তিনি পরিষ্কার বলে দিয়েছেন এর পেছনে চক্রান্ত রয়েছে। বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এইসব রাজ্যগুলোর গঙ্গার জল এদিকে চলে আসছে, ফলে এখানকার গঙ্গার জল একেবারে টুবু টুবু হয়ে আছে। আমার ভাষা নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা বলছি, একদম হাসবেন না। তিনি আজকে এই মুহূর্তে রেগে গেছেন, পরিষ্কার বলেছেন দুর্যোগ নিয়ে রাজনীতি হচ্ছে, ধিক্কার জানাই। বিজেপি এবং অন্যান্য অনেকে এই এই ধরনের দুর্যোগ নিয়ে, মানুষের বিপদ নিয়ে যা পাচ্ছে তাই বলছে। একটা ভদ্রতার সীমা আছে, আমরা কিন্তু দেখে নেবো। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, ফলে একেবারে কিন্তু মজা করবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাতে বলছি, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে গঙ্গার জল এই রাজ্যে চলে আসছে গঙ্গা দিয়ে।
ফলে এই রাজ্যের গঙ্গার জল টুবু টুবু হয়ে গেছে, ফলে কলকাতার জল বেরোচ্ছে না। জানতেন আপনারা? পড়াশোনাটা করতে হয়, ভূগোল নিয়ে, গঙ্গা নিয়ে, পরিবেশ নিয়ে জানতে হয়। শুধু জানবেন না আর Firhad Hakim আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মিম বানাবেন আর ব্যঙ্গ করবেন, এসব এই রাজ্যে আর চলবে না। ভালো করে শুনুন, আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন কলকাতায় জল জমে আছে সেই নিয়ে বক্তব্য রেখেছেন, দেখুন ভালো করে।
দীর্ঘদিন ফরাক্কায় ড্রেজিং হয়নি, এটা আমাদের আন্ডারে নয়। কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন, কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ। তাদের উদ্দেশ্যে আমি বলবো, দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না। উত্তরাখণ্ডেও অনেক মানুষ মারা গেছে দুর্যোগে, আজও সেখানে কোনো কানেকশন নেই। উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে, বিহারে হয়েছে, যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায়, নদী বয়ে যায়, সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে। আমাদের ডিভিসির জলে বারবার বলেছি ড্রেজিং হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের প্রকল্প নয়। পাঞ্চেত মাইথন, তাতে সাউথ Bengal ভাসে, আর বিহার এবং ইউপির যে জলটা, উত্তরাখণ্ডের জলটা, গঙ্গা তো একটাই, গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে যেহেতু বাংলাটা নৌকার মতো, সব জলটাই আমাদের গঙ্গায় এসে পড়েছে। ফলে এমনিতেই গঙ্গা টুবুটুবুই ছিল, তার উপরে যে বর্ষাটা কালকে হয়েছে, ফলে এটা অতিরিক্ত অতিরিক্ত জলটাকে বাড়িয়ে দিয়েছে। এবং মহালয়ার সময় আপনারা জানেন যে খুব হাই টাইড, অর্থাৎ সরাসরি যে যেগুলো যে বানটাকে বলে খুবই বড় টাইপের বান, সেই বানটা হওয়ার ফলে সেই বানটা আজ পর্যন্ত আছে, তারপরে আস্তে আস্তে করে নামবে, তখন গঙ্গাটা একটু খালি হবে। কিন্তু অন্য জায়গার জল যদি অন্য জায়গায় বৃষ্টি হলে সেই জলটায় যদি না ভরে, কলকাতায় আমাদের জল জমা আমরা অনেক কমিয়ে দিয়েছি, কিন্তু এবারে আমাদের সামলাতে হচ্ছে বিহারের জল, ইউপির জল, উত্তরাখণ্ডের জল, মানে প্লাবন, ওদিকে ডিভিসি, ওদিকে ফরাক্কা, ওদিকে পাঞ্চেত, ওদিকে ময়ূরাক্ষী, এগুলো একটাও আমাদের আন্ডারে নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কাকে দায়ী করলেন? সারা দিন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা করছেন। আসল দায়ীটা কে? ফারাক্কার ব্যারেজ, সেখানে ড্রেজিং হয় না, ফলে কলকাতায় জল জমছে। আসল দায়ী কে?
মা গঙ্গা, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড থেকে গঙ্গার জল চলে আসছে এই দেশে, এই রাজ্যে। ফলে আমাদের কলকাতার জল বেরোচ্ছে না গঙ্গা হয়ে। কিছুই জানেন না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা করেন। আর এই যে ন দশ জন মানুষ মারা গেল, দোষী কে? মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন যে এর জন্য দোষী হচ্ছে সিএসসি। তারা তার ফাল ফেলে রাখে, রক্ষণাবেক্ষণ করে না, সিএসসি দোষী। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সঞ্জীব গোয়েঙ্কার সিএসসি কে ক্ষতিপূরণ দিতে হবে এবং চাকরি দিতে হবে।
বিদ্যুৎ, বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য, প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য।
কিছুক্ষণ পরেই দেখলাম পরিষ্কার সিএসসি তরফ থেকে আবার জানিয়ে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ডাহা মিথ্যা কথা বলছেন। অবিশ্বাস্য ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনে ফান্ডিং করে সঞ্জীব গোয়েঙ্কার সিএসসি এবং তার বিভিন্ন কোম্পানি। আপনারা জানেন এই যে ইলেকট্রাল বন্ড ছিল যেটা, সঞ্জীব গোয়েঙ্কা একাই কয়েকশো কোটি টাকা দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ঘোরাফেরা করেন সঞ্জীব গোয়েঙ্কা এবং বিজেপি এবং রাজ্যের বাকি সাধারণ মানুষ বলেন যে সিএসসি তৃণমূলকে ফান্ডিং করে আর সেই ফান্ডিং এর টাকাটা রাজ্যের মানুষকে, কলকাতা এবং শহরতলির মানুষকে বিদ্যুতের দাম বাড়িয়ে শোষণ করে তোলে। গোটা ভূ ভারতে বিদ্যুতের দাম এত নয় যত কলকাতায় বিদ্যুতের দাম নেয় সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষের কাছ থেকে। সেই সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি সিএসসি কি বলছে? সিএসসি একেবারে সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে পোস্ট লিখে বলছে যে kindly note that street light poles and traffic lights are not owned, maintained and managed by C S C. কি বলছে সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি? ভালো করে শুনুন। Kindly note that street light poles and traffic lights are not owned, maintained or managed by C S C. আর কিছু বলতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভালো সম্পর্ক, তাকে ইলেকশনে ফান্ডিং করেন। অর্থাৎ সিএসসি এটা বলতে চাইলো যে এই যে যে সমস্ত জায়গায় মানুষ মারা গেল, স্ট্রিট লাইট পোলস এবং ট্রাফিক লাইট পোলস, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। সঞ্জীব গোয়েঙ্কা বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন।
এই যে দশজন মানুষের মারা গেল, পুরো দায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। হায় রাম, শেষে সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলে দিলেন। অবিশ্বাস্য কাণ্ড, কাকে বিশ্বাস করব? এখন সিইএসসি সঞ্জীব গোয়েঙ্কাকে বিশ্বাস করব, যিনি বলছেন যে kolkata রাস্তার light pole, signal pole, traffic light pole এগুলো সারানোর দায়িত্ব, মেনটেন করার দায়িত্ব আমার নয়, রাজ্য সরকারের, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করব? বলুন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন সিইএসসি দোষী, তাদেরকেই ক্ষতিপূরণ দিতে হবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় সঞ্জীব গোয়েঙ্কা একটু বসে একসঙ্গে বসে রাজ্যের মানুষকে একটা বক্তব্য দিলে ভালো হতো, তাহলে রাজ্যের মানুষকে আরো বেশি করে ভুল বোঝানো যেত। আর অন্যদিকে ভারতের যে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে, আবহাওয়া দপ্তর, তারা কিন্তু রাজ্যকে গতকাল দুপুর তিনটের সময় সতর্ক করেছিল। মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আপনি গেলেই দেখতে পাবেন, মিথ্যা কথা নয়। তারা সতর্ক করে বলেছিল হেভি রেনফল হবে West Bengal এ, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, মধ্য মহারাষ্ট্র এবং West Bengal এবং ওড়িশাতে। সব রাজ্য সতর্কমূলক ব্যবস্থা নিয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে একমাত্র নেয়নি। আমি জানি না kolkata র মেয়র তখন কি করছিলেন। আজকে দেখলাম তিনি একেবারে কোমর সমান জলে দাঁড়িয়ে আছেন। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এখন মমতা বন্দ্যোপাধ্যায় ফারাক্কা ব্যারেজকে দোষ দিলেন, সিএসসি কে দোষ দিলেন, এমনকি বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের গঙ্গার জলকেও দোষ দিলেন, গঙ্গাকে দোষ দিলেন। Firhad Hakim বলছেন আদি গঙ্গার দোষ। এখন দেখা যাক, বাংলার মানুষ তো এমনিতেই মূর্খ, আপনারা জানেন। আমরা মূর্খ বলি তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অযোগ্য অপদার্থ সরকারটাকে তিনবার ভোট দিয়ে রাজ্যের শাসন ক্ষমতায় বসিয়ে রেখেছি। ফলে যা হবার তাই হবে। পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন হবে, হিজাব পরে দুর্গাপুজোর উদ্বোধন হবে, আর তার কর্মফল কিন্তু আমাদেরকে দিতে হবে। আজকে রাজ্যে নটা নজন থেকে দশজন মানুষ মারা গেল, কর্মফল, তৃণমূলের কর্মফল, মমতার কর্মফল আমাদেরকে দিতে হবে। যেটা আমি বারবার বলি, আপনারা বিশ্বাস করেন না, যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে যারা ভোট দেবে তাদেরকে এই তৃণমূলের চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার এই সমস্ত অপরাধের কর্মফল তাদেরকে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। আর এই জন্মেই এই কর্মফল চুকিয়ে যেতে হবে। ফলে Firhad Hakim বলছেন আদি গঙ্গা দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গঙ্গা দায়ী, সিএসসি বলছে আমাদের কোনো দোষ নেই, পুরোপুরি রাজ্য সরকারের দোষ। এখন কি হবে বলুন তো? যার গেল তো তার গেল, আমরা একবার কি করব? আমার বদমাইশ বন্ধুরা রীতিমতো মিম বানাতে শুরু করেছে, কে আবার কবিতা লিখছে, অদ্ভুত কবিতা। কি কবিতা বানাতে গেল লন্ডন হয়ে গেল ভেনিস, বাড়ির বাইরে বেরোলেই ডুবে যাচ্ছে। এত বদমাইশ বন্ধু না আমার, কি বলবো বলুন তো। ফলে আমাদের তখন এই দশ জনের মৃত্যু দেখার পরও মিম বানানো ছাড়া তো কোনো কাজ নেই। যে ভুলটা করেছি সেই ভুলটা আদৌ শোধরাতে পারবো কিনা সেটাও জানা নেই।
কারণ এমনিতেই এক কোটি ভুয়ো ভোটার, মৃত ভোটার ঢুকিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস। এসআইআর করে যদি এখান থেকেও সত্তর পঁচাত্তর লাখ ভুয়ো ভোটার, মৃত ভোটার বাদ না দেওয়া যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ছাপ্পা দিয়ে জিতবে, সবাই জানে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। এখন নাকে তেল দিয়ে আপনারা ঘুমন, আপনাদের তো কোনো কাজ নেই। হিন্দু বাঙালির কাজই হচ্ছে অনেক পরে জাগা। যখন নিজের বাড়ি ছেড়ে, এলাকা ছেড়ে চলে যেতে হবে, তখন একমাত্র তারা জাগবে। কারণ তারাও এই তাদের মতে চলে যারা বাংলাদেশ থেকে নিজেদের মা, বউ, বোন, আত্মীয় স্বজন, মহিলাদের নিয়ে মান সম্মান, ইজ্জত বাঁচিয়ে কাঁটাতার পেরিয়ে এই দেশে চলে এসে সেকুলার হয়ে গেছে। আপনারা তাদের কথাই বেশি শোনেন, আমাদের কথা তো শুনবেন না। আমাদের কথা আপনাদের মনে পড়বে আজ থেকে পাঁচ দশ বছর পরে। কি বলবেন আপনারা? কে দোষী, মা গঙ্গা না আদি গঙ্গা? কাকে বিশ্বাস করবো, Firhad Hakim না মমতা বন্দ্যোপাধ্যায়কে? সঞ্জীব গোয়েঙ্কা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, লাইট পোলসের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সিএসসি নয়। বিশ্বাস কাকে করব, বাংলার মানুষকে আর কতটা মূর্খ বানানো যাবে, এইসব ভাবতে ভাবতেই দশটা লোকের জীবন চুটকি দিয়ে চলে গেল। ভারত সরকারের আবহাওয়া দপ্তর সাবধান করেছিল, Firhad Hakim মমতা বন্দ্যোপাধ্যায় কানে তোলেনি, যার জন্য আমাকে আপনাকে কর্মফল পোয়াতে হলো। আমাদের সহনাগরিক দশ জনের লাশ আজকে তাদের বাড়িতে চলে গেল। কি বলবেন আপনারা? এরকম অযোগ্য অপদার্থ সরকার থাকলে এই জিনিসগুলোই আবার দেখতে হবে, বারবার দেখতে হবে। কখন নিজের পেছনে আগুন লাগবে বুঝতেই পারবেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা, মজাদার ঘটনা, বাংলার মানুষকে মূর্খ বানানোর ঘটনা চেপে রাখতে দেব না।